নির্ণায়কের ধারণা আমরা এখানে জানব। নির্ণায়ক কি? এই নির্ণায়ক সম্পর্কে ধারণা নেওয়ার আগে আমরা যদি একটু পিছন থেকে আসি তাহলে নির্ণায়ক সম্পর্কে ধারণা নিতে আরো সহজ হবে। যে আমরা জানি বর্গ ম্যাট্রিক্স কি। বর্গ ম্যাট্রিক্স হচ্ছে যেই ম্যাট্রিক্সের সারি ও কলাম সংখ্যা সমান ওই ম্যাট্রিক্সকে কি বলে? বর্গ ম্যাট্রিক্স। আমরা যদি এরকম ধরি, মনে করি একটি বর্গ ম্যাট্রিক্স যদি এ সমান ধরি, মনে করি এই এ সমান একটি বর্গ ম্যাট্রিক্স আমরা যদি লিখি, এরকম ম্যাট্রিক্স কীভাবে লিখতে হয়? একটু থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা তৃতীয় বন্ধনী দিয়ে এর ভুক্তিগুলো লিখতে হয়। এবং আমরা যদি লিখি 5, তারপরে 6, তারপর হচ্ছে 2 0, এটা একটি কি বর্গ ম্যাট্রিক্স। এই 2 বাই 2 ম্যাট্রিক্স, এটা হচ্ছে কি 2 বাই 2 একটি বর্গ ম্যাট্রিক্স, এটি একটি বর্গ ম্যাট্রিক্স। তো বলা হয়েছে যে এই ভুক্তিগুলি বা এই এন্ট্রিগুলি প্রত্যেকটা উপাদান হচ্ছে কি একটি একটি ভুক্তি বা এন্ট্রি বা উপাদান। এই ভুক্তিগুলি অপরিবর্তিত রেখে এদের অবস্থান পরিবর্তন না করে যদি আমরা এই সোজাসুজি আঁক দিয়ে এদের বন্ধনী দিয়ে প্রকাশ করি তাহলে এটা হবে কি নির্ণায়ক। তাহলে আমরা যদি এভাবে লিখি যে এইভাবে যদি লিখি তাহলে এটা হবে কি নির্ণায়ক। এই ম্যাট্রিক্সের, এই বর্গ ম্যাট্রিক্সের ভুক্তিগুলি অপরিবর্তিত রেখে, একই রেখে এবং অবস্থান পরিবর্তন না করে যদি এইভাবে লেখা হয়, আমরা এই সোজাসুজি দুইটা আঁক দিয়ে এর ভিতরে যদি এই ভুক্তিগুলি উপাদানগুলি লেখা হয় 5 6 2 0, তাহলে এটা হবে একটি কি নির্ণায়ক। তাহলে এই আকারে লিখলে এটা হবে কি প্রদত্ত ম্যাট্রিক্সের একটি নির্ণায়ক। এই আকারে লিখলে এটিকে প্রদত্ত ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটার, এই 2 বাই 2 ম্যাট্রিক্সটার বর্গ ম্যাট্রিক্সের এই নির্ণায়ক বলা হয়। তাহলে এই আকারে লিখলে এই ম্যাট্রিক্সের, প্রদত্ত ম্যাট্রিক্সের নির্ণায়ক বলা হয়, নির্ণায়ক। তাহলে একটি নির্ণায়কের যদি আমরা এটা একটি কি নির্ণায়ক, এই আমরা দুটি আঁক দিয়ে লম্বা লম্বা সোজা আঁক দিয়ে এই সোজা আঁকের ভিতরে উপাদানগুলি লিখলে এটিকে নির্ণায়ক বলা হয়েছে। যে একটি নির্ণায়ক যদি 2 বাই 2 অর্থাৎ দুটি সারি এবং দুটি কলাম থাকলে এই নির্ণায়ককে বলে দ্বিতীয় আকার বা সেকেন্ড অর্ডার নির্ণায়ক। অর্থাৎ আমরা এটিকে বলতে পারি একটি এই সেকেন্ড অর্ডার নির্ণায়ক বা দ্বিতীয় আকারের নির্ণায়ক। তাহলে আমরা বলতে পারি যেই নির্ণায়কের, একটি নির্ণায়কের যদি সারি, একটি নির্ণায়কের সারি ও কলাম সংখ্যা, সারি ও কলাম সংখ্যা যদি 2 হয়, সংখ্যা যদি 2 হয়, সংখ্যা যদি 2 হয়, তাহলে এই নির্ণায়ককে কি বলা হয়? দ্বিতীয় আকারের নির্ণায়ক বা সেকেন্ড অর্ডার, দ্বিতীয় আকারের নির্ণায়ক, দ্বিতীয় আকারের নির্ণায়ক বা সেকেন্ড অর্ডার নির্ণায়ক বলা হয়। সেকেন্ড অর্ডার নির্ণায়ক, সেকেন্ড অর্ডার নির্ণায়ক, নির্ণায়ক বলে।
নির্ণায়ক বলে। তাহলে আমরা নির্ণায়ক হচ্ছে সর্বশেষ আমরা বলতে পারি নির্ণায়ক হচ্ছে একটি বিশেষ আকারে লিখিত বর্গ ম্যাট্রিক্সের সংখ্যা রাশি। আমরা এই বিশেষ আকারে লিখিত বর্গ ম্যাট্রিক্সের সংখ্যা রাশি, এই বর্গ ম্যাট্রিক্সটাকে আমরা কি করলাম, এই সংখ্যা আকারে লিখতে, বিশেষ আকারে লিখলে এটা কি হলো, নির্ণায়ক হচ্ছে একটি বিশেষ আকারে লিখিত বর্গ ম্যাট্রিক্সের সংখ্যা রাশি। আমরা এই বর্গ ম্যাট্রিক্সটা কি করলাম, এটি সংখ্যা, এই সংখ্যা রাশিগুলিকে বিশেষ আকারে লিখলে অবস্থানগুলো পরিবর্তন না করে, কোনো সংখ্যা পরিবর্তন না করে এই বিশেষ আকারে লিখলে এটা কি হলো, একটি নির্ণায়ক। তাহলে আমরা নির্ণায়ককে আমরা জানলাম।